রামনগর ও তোপখানা এলাকায় বেহাল অবকাঠামো, পানীয় জলের সংকট ও রাস্তাঘাটের দুরবস্থা, প্রশাসনের হস্তক্ষেপ দাবি। কাছাড় জেলার শিলচর রামনগর ও তোপখানা এলাকায় নাগরিক পরিকাঠামোর বেহাল অবস্থার বিরুদ্ধে সরব হলেন স্থানীয় বাসিন্দারা। দীর্ঘদিনের এই সমস্যা স্থায়ী সমাধানের দাবিতে তারা লিখিত আবেদন জানিয়েছেন সংশ্লিষ্ট দপ্তরগুলোর কাছে। তাদের এই উদ্যোগে পাশে দাঁড়িয়েছেন বিশিষ্ট সমাজসেবী ও শিলচর পৌরসভার আসন্ন নির্বাচনে 17 নম্বর ওয়ার্ড থেকে বিজেপির সম্ভাব্য প্রার্থী আতাউর রহমান লস্কর। রামনগর তারাপুর পার্ট 6-এ 17 নম্বর ওয়ার্ডের একদল বাসিন্দা বিধায়ক দীপায়ন চক্রবর্তীর দৃষ্টি আকর্ষণ করে এক স্মারকলিপিতে উল্লেখ করেছেন, সামেজুল আলী সাহেবের বাড়ি থেকে আলতাফ হোসেনের বাড়ি পর্যন্ত প্রায় 14 ফুট চওড়া এবং 400 ফুট দীর্ঘ রাস্তাটি বর্তমানে অত্যন্ত দুরবস্থার মধ্যে রয়েছে। বিশেষ করে বর্ষাকালে এটি কাদাযুক্ত ও অচল হয়ে পড়ে। ফলে প্রতিদিন 100-র অধিক পরিবার, স্কুলগামী শিশুরা, প্রবীণ ও রোগীরা বিপদের সম্মুখীন হচ্ছেন। অন্যদিকে তোপখানা দ্বিতীয় খণ্ড এলাকার জনসাধারণ পরিশ্রুত পানীয় জলের অভাবে দীর্ঘদিন ধরে সমস্যায় ভুগছেন। তারা বিভাগীয় জনস্বাস্থ্য প্রকৌশল পিএইচই বিভাগের নির্বাহী প্রকৌশলীর কাছে একটি লিখিত আবেদনপত্রে অভিযোগ করেছেন, গত 6 মাস ধরে এলাকায় সরবরাহকৃত পানীয় জলে কোনো প্রকার পরিশোধন করা হচ্ছে না। এতে শিশু থেকে শুরু করে বয়স্কদের স্বাস্থ্য ঝুঁকি বেড়ে চলেছে। স্থানীয়রা অভিযোগ করেছেন, বারংবার অভিযোগ জানিয়েও কোনো কার্যকারী পদক্ষেপ গ্রহণ করা হয়নি। এই দুটি দাবিপত্রেই আতাবুর রহমান লস্করের সক্রিয় সহযোগিতার কথা উল্লেখ করা হয়েছে। এলাকাবাসীদের আশা, প্রশাসন শীঘ্রই এই নাগরিক সমস্যাগুলো সমাধানে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে।
নমস্কার। আমরা বিগত রবিবার রামনগর তারাপুর পার্ট 6 টুকরগ্রাম অঞ্চলে আমরা গিয়েছিলাম। সেখানে আমার একটা সৌজন্যমূলক একটা সভা হয়েছিল টুকরগ্রাম অঞ্চলে। সেই সভাতে প্রায় 2 শতাধিক উপরে মানুষের উপস্থিতিতে একটা সভা হয়েছিল। সেই সভাতে এখানকার নানা ধরনের সমস্যা নিয়ে বিশদ আলোচনা হয়েছে। আলোচনার পর আমরা সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিয়েছিলাম যে এতদু অঞ্চলের যে রাস্তাঘাটের একটা প্রবলেম ছিল টুকরগ্রাম তারাপুর পার্ট 6 অঞ্চলের এবং পানীয় জলের কিছু সমস্যা ছিল, সেই সময় আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম রাস্তাঘাটের জন্য পিডব্লিউডিতে অন্তর্ভুক্ত করার জন্য আমাদের শিলচর সমষ্টির মাননীয় বিধায়ক শ্রীযুক্ত দীপায়ন চক্রবর্তী মহাশয়কে আমরা একটা আবেদনপত্র আমরা জমা দেব, সঙ্গে একটা স্মারকলিপি আমরা ওনার কাছে আমরা জমা দেব। সেই অনুযায়ী আমরা গতকাল আমরা গোটা টুকরগাম অঞ্চলের বিশিষ্ট ব্যক্তিদ্বয়কে নিয়ে আমরা মাননীয় বিধায়ক শ্রী দীপায়ন চক্রবর্তী মহাশয়ের অফিসে গিয়ে আমরা দুটা রাস্তার ডিমান্ড লেটার আমরা জমা দিয়েছি বিধায়ক মহাশয়ের অফিসে। একটা হলো গিয়া মাজার বইয়ার lane via Joynal Chowk to Nuruddin house, approx এটা 14 ফুট এবং 250 ফুট লম্বায়। আর একটা হলো গিয়ে জয়নাল উদ্দিন চৌক টু নিরঞ্জন হাউস, অ্যাপ্রক্স আপনার 14 ফিট আর 250 ফুট লম্বা। আর একটা হলো গিয়ে আমাদের রাস্তার ডিমান্ড ছিল construction of road from Shamijul Ali house to Altaf Hossain house. এটাই আমার ওয়ার্ড নাম্বার 17-এর ভিতরে রামনগর তারাপুর পার্ট 6। আমরা প্রায় 2 শতাধিক উপরে ব্যক্তিদের স্বাক্ষরিত আমরা স্মারকলিপি নিয়ে আমাদের মাননীয় বিধায়ক মহাশয়ের অফিসে জমা দিয়েছি। এরপরে পানীয় জলের যে সমস্যা ছিল, আমরা সেই সমস্যা নিয়ে আমরা পিএইচই ডিপার্টমেন্টের যিনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, ওনার কাছে গিয়ে একটা স্মারকলিপি আমরা প্রদান করেছি এবং ওনার সাথে দীর্ঘক্ষণভাবে আলোচনা হয়েছে। এখানে যতজন কনজিউমার রয়েছেন এই টুকরগাম অঞ্চলের, সেই প্ল্যান্টটা রয়েছে তুপখানা পার্ট 2-র অধীনে প্ল্যান্টটা রয়েছে। আমরা মাননীয় এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার মহাশয়কে বিনম্র ভাষায় আহ্বান করেছি, যেহেতু এখানকার মানুষ এই জলের উপর নির্ভরশীল, তো অত্যন্ত নিম্নমানের পানীয় জল দেওয়া হয়, সেটা অত্যন্ত খারাপ পর্যায়ে চলে গিয়েছিল, একবারে লাল। তাৎক্ষণিকভাবে ইঞ্জিনিয়ার মহাশয় আমাদেরকে আশ্বস্ত করেছেন, উনি দু একদিনের ভিতরে এই এরিয়াটি পরিদর্শন করে উনি কিভাবে আমরা জনসাধারণ কিভাবে বিশুদ্ধ পানীয় জল পেতে পারি সেটা সুব্যবস্থা উনি নেবেন।